আসসালামু আলাইকুম। এই ভিডিওটা শুরুর পূর্বে আমি চ্যাট জিপিটির কাছে জানতে চেয়েছিলাম web development, software development, data science, data analysis, machine learning কিংবা মডার্ন যে টেকনোলজিগুলো রয়েছে সেগুলোর জন্য কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা সবথেকে বেস্ট। চ্যাট জিপিটি এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ স্ট্যাক লাইব্রেরির মধ্যে কম্পেয়ার করে টোরে ফাইনালি আমাদেরকে যে ডিসিশনটা দিল সেটা হচ্ছে পাইথন is the best. এবং পাইথনকে বেস্ট বলার পেছনে চ্যাট জিপিটি আমাদেরকে তিনটি কারণ উল্লেখ করছে। প্রথম কারণটি হচ্ছে পাইথন খুব সহজে শেখা যায়, পাইথনের রিসোর্সেস, ডেভেলপার্স এবং এর যে মার্কেট সাইজ সেই অনুযায়ী পাইথনের যে কমিউনিটি, সেই কমিউনিটি একটা ম্যাসিভ কমিউনিটি এবং যতগুলো মডার্ন টেকনোলজিসের কথা আমরা বলছি অলমোস্ট সবগুলো টেকনোলজি এই পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সাপোর্টেড। আর এজন্যই দেখেন এই মুহূর্তে আমরা দুনিয়া বদলে দেওয়া যেই সিস্টেমগুলো দেখতে পাচ্ছি, যেগুলো আমরা ডে টু ডে কাজে ব্যবহার করছি, ChatGPT, Midjourney, DeepSeek, GitHub Copilot, Gemini, Leonardo AI কিংবা গ্রক, এই দুনিয়া বদলে দেওয়া প্রত্যেকটা সিস্টেমের করে আপনি একটাই কমন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ পাবেন, আর সেটাই হচ্ছে Python. That's why definitely Python যথেষ্ট পাওয়ারফুল একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং ইকোসিস্টেম। আর চলেন আমরা এই পুরো জার্নি জুড়ে, পুরো ভিডিও জুড়ে পাইথনের পাওয়ারটাই বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে মার্কেট সাইজ। পাওয়ারফুল হতে গেলে অবশ্যই তার মার্কেট সাইজটা আগে থাকতে হবে। মার্কেটে যদি ডিমান্ড না থাকে তাহলে পাওয়ারফুল হয়েই কি না হয়েই কি। আমরা যদি দেখি 2024 সালের আগ পর্যন্ত, 24 পর্যন্ত স্ট্যাটিস্টার যে report, according to this report সারা ওয়ার্ল্ডে প্রায় 28.7 মিলিয়ন ডেভেলপার রয়েছেন যারা এই পাইথন ইকোসিস্টেমে কাজ করেন কিংবা পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কাজ করেন। এবং সারা ওয়ার্ল্ডে যতগুলো সফটওয়্যার ডেভেলপ হচ্ছে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সেখানে পাইথনের ইনভলভমেন্ট রয়েছে 57% ক্ষেত্রে। আর এই মুহূর্তে রিক্রুটাররা যখন রিক্রুট করছেন তখন 40% ক্ষেত্রে তারা পাইথন এবং জাভাস্ক্রিপ্ট প্রফেশনালদেরকেই খুঁজছেন। আর আমরা যদি পাইথনের রিসোর্সের কথা বলি সেক্ষেত্রে শুধুমাত্র পিপেই এই মুহূর্তে পাইথনের প্যাকেজ রয়েছে 6 লাখেরও বেশি। অর্থাৎ মার্কেট সাইজের দিক থেকে অবশ্যই পাইথন যথেষ্ট ডমিনেটিং একটা অবস্থানে রয়েছে। এবং পাইথনের যদি আমরা ইউজ কেজের কথা চিন্তা করি সেক্ষেত্রে according to the Statista report in 2022, একেবারে আমি 2025-এর রিপোর্টটা এখনও খুঁজে পাইনি, 2022 পর্যন্ত যতটুকু ইনফরমেশান রয়েছে এতে করে ডেটা অ্যানালাইসিসের ক্ষেত্রে 54% ক্ষেত্রে পাইথন ইউজ হচ্ছে, ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে প্রত্যক্ষ পরোক্ষভাবে 46%, মেশিন লার্নিংয়ের ক্ষেত্রে 2022 সাল পর্যন্ত 42%, অটোমেশনের ক্ষেত্রে 38%, ওয়েব স্ক্র্যাপিংয়ের ক্ষেত্রে 37% এবং সফটওয়্যার টেস্টিংয়ের ক্ষেত্রে 25% জায়গায় এই পাইথন ইকোসিস্টেমটা প্রাইমারিলি ইউজ করা হচ্ছে। এখন এই ইউজকেজের যেই রেশিওটা সেটা তো 2022 সালের, ডেফিনেটলি এই 2025 সালে এসে আমরা এই ইউজকেজের যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজটা আরও উপরের দিকেই দেখতে পারবো নিঃসন্দেহে। এবার আমরা চলে আসি পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে ব্যবহার করে এরকম টেক জায়ান্ট কারা কারা। যতগুলো টেক জায়ান্টের কথা আমরা শুনি তারা সবাই কোথাও না কোথাও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে ব্যবহার করছে এবং সেটার উপরে ডিপেন্ডেন্ট। সেটা গুগল হোক, সেটা ফেসবুক হোক, সেটা নেটফ্লিক্স হোক, নাসা হোক, স্পটিফাই হোক, সেটা আইবিএম হোক, এভরিহোয়ার Python is everywhere. প্রত্যেকটা জায়গাতে কোনো না কোনো স্টেকের সাথে, সার্ভিসের সাথে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে এই পাইথন ইনক্লুডেড। এবং এটা ইনক্লুডেড হওয়ার পেছনে আরেকটা বড় কারণ হচ্ছে হাগিং ফেস। আমাদের নর্মালি যখন আমরা কোড করি, কোডগুলোকে আমরা ডিস্ট্রিবিউট করি বা আমরা সোর্স কোড ম্যানেজ করি বা রেখে দেই, কোলাবোরেট করি কিসের মাধ্যমে বলেন তো? গিটহাবের মাধ্যমে। তো ঠিক এই পাইথন ইকোসিস্টেমে যখন কোনো ডেটা সেট তৈরি হচ্ছে, মডেল তৈরি হচ্ছে, পাইথন কিংবা অন্য যে কোনো ইকোসিস্টেমে হতে পারে, অর্থাৎ মডার্ন যেই কাজকর্মগুলো হচ্ছে এইটার জন্য লাইক গিটহাবের মতোই আরেকটি প্ল্যাটফর্ম হচ্ছে হাগিং ফেস, যেখানে হচ্ছে কি এই যে মেশিন লার্নিং আপনার বলেন, এআই বলেন, আপনার ডেটা সেট বলেন, মডেল বলেন, এর সব কিছুকেই অ্যাকচুয়ালি হোস্ট করে রাখা হয়, সংরক্ষণ করা হয়, ম্যানেজ করা হয় এই হাগিং ফেস ইউজ করার মাধ্যমে। সো হাগিং ফেস অ্যাকচুয়ালি এই দুনিয়াতে এই মুহূর্তে আমি বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করছে এই টেকনোলজির যে পরিবর্তন এবং ইন্টেলিজেন্ট ওয়েব অ্যাপ্লিকেশনের যে রুট, সেই রুট হিসেবে। এই হাগিং ফেসকে যদি পর্যালোচনা করা হয়, এখানে 1 মিলিয়নেরও বেশি মডেল রয়েছে, ডেটা সেট রয়েছে, অ্যাপ্লিকেশনস রয়েছে, যেগুলো ডিপেন্ডেন্ট অন পাইথন। এবং according to the report of Hugging Face, এই অ্যানালাইসিসগুলো, এই তথ্যগুলো আপনি যদি গুগলে সার্চ করেন, চ্যাট জিপিটিতে সার্চ করেন, কিংবা যদি একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করেন, আপনি সব জায়গাতেই overall more or less same ইনফরমেশনই আপনি পেয়ে যাবেন। According to the analysis of Hugging Face, বিশ্বের 10,000-এরও বেশি কোম্পানি এই মুহূর্তে এই পাইথনের যে রিসোর্সেসগুলো হাগিং ফেসে রয়েছে সেগুলোকে তারা তাদের প্ল্যাটফর্মে ব্যবহার করছে। এরপর যদি আমরা আরেকটু সামনের দিকে চলে আসি, সেটা হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশনের যে ডিমান্ড, এই ডিমান্ড কিন্তু ডে বাই ডে পরিবর্তন হচ্ছে।
একটা সময় শুধুমাত্র ক্রিয়েট, রিড, আপডেট, ডিলিট এতটুকু কাজকর্ম হলেই ওয়েব ডেভেলপমেন্ট হয়ে যেত, ডেফিনেটলি একটা সময় হয়ে যেত। বাট এখন যদি মডার্ন ওয়েব অ্যাপ্লিকেশনগুলো আপনি দেখেন, সেখানে দেখবেন আপনি modern chatbot, virtual assistant, productive search, recommendation, personalization, image, voice recognition, smart content generation, dynamic user experience আমরা দেখতে পাই, smart auto complete, sentiment analysis, voice to text, real time translation. এই যে আমার এই ভিডিওটা হয়তো আপনারা ফেসবুক থেকে দেখছেন, হয়তো ইউটিউব থেকে দেখছেন, অথবা অন্য যে কোনো প্ল্যাটফর্ম থেকেই আপনারা দেখুন না কেন, যে ওয়েব অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা যে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা দেখছেন সেটা কিন্তু নিশ্চয়ই গতানুগতিক, আর সেই গতানুগতিক ওয়েব অ্যাপ্লিকেশনের যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যের ভেতরে নেই। এই ওয়েব অ্যাপ্লিকেশনগুলো এখন হয়ে গেছে সব স্মার্ট ইন্টেলিজেন্ট ওয়েব অ্যাপ্লিকেশন, আর ইন্টেলিজেন্ট ওয়েব অ্যাপ্লিকেশন নিশ্চয়ই মডার্ন ফিচার্সগুলোকেই ডিমান্ড করে। এছাড়াও মডার্ন অ্যাপ্লিকেশনের ভিতরে আমরা biometric, video processing, image processing, task automation, cyber security, data analysis, visualization, পার্সোনালাইজেশনের মতো যে ইন্টেলিজেন্ট বিষয়গুলো রয়েছে সেগুলো সব জায়গাতেই আপনি day to day Facebook, LinkedIn, Twitter, আপনার বলেন টিকটক, আপনার ইউটিউব বলেন, যাই ব্যবহার করেন না কেন, আপনার ডে টু ডে অ্যাপ্লিকেশনগুলোর ভেতরে আপনি হরহামেশাই কিন্তু দেখতে পাচ্ছেন। এখন এই মডার্ন ফিচার্সগুলোর ডিমান্ড ফুলফিল করার জন্য পাইথন যথেষ্ট পাওয়ারফুল, কেননা এই পাইথন ইকোসিস্টেমের ভেতরে আপনি সবগুলো ডিমান্ড ফুলফিল করার জন্য রিসোর্সেস, কমিউনিটিস, এভরিথিং এর মধ্যে পেয়ে যাবেন। আর পাইথন আরও বেশি পাওয়ারফুল হওয়ার পেছনে মূল যে তিনটি কারণ আমি বলবো সেটি হচ্ছে পাইথন আসলেই সহজ, অনেক সহজ। কতটা সহজ? অনেক সময় আমরা মজা করেই বলি যে আপনি যদি ইংরেজি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ইংরেজি ল্যাঙ্গুয়েজ ভাষা যদি আপনি লিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাও আপনি বুঝতে পারবেন, আপনি পড়তে পারবেন। পাইথন আসলে এতটাই সহজ, কেননা পাইথনের সিনট্যাক্স খুবই ক্লিন, সহজে এটা লেখাও যায়, সহজে পড়াও যায়। এজন্য হচ্ছে কি, আপনি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যদি দেখেন, সেখানে 10-12 বছরের বাচ্চারাও দেখবেন পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখছে এবং পাইথনের ব্যবহারও যথেষ্ট বহুমুখী। একেবারে ছোট ছোট স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে এআই, ওয়েব ডেভঅপস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতেই পাইথনকে ব্যবহার করা যায়। আর হিউজ লাইব্রেরি, ফ্রেমওয়ার্ক এবং বহুমুখী কাজের উপযোগী রিসোর্সেসের কথা তো অবশ্যই বলবো। আর এই তিনটা কারণেই পাইথন কিন্তু একেবারেই আমি বলবো যে অবশ্যই অবশ্যই আমি যদি একেবারে বায়াসড হয়েও বলি সেক্ষেত্রে বলতেই পারি অনেক দূর এগিয়ে রয়েছে। আমরা যদি শুধুমাত্র ডেটা সায়েন্স এবং মেশিন লার্নিং এই অংশটা নিয়ে আলোচনা করি বা এই সেক্টরের জন্য পাইথনকে হাইলাইট করি, সেক্ষেত্রে পাইথন ইকোসিস্টেমে নামপাই রয়েছে, যার মাধ্যমে multi dimensional array, mathematical operation, matrix operation থেকে শুরু করে লিনিয়ার অ্যালজেব্রা থেকে শুরু করে একেবারে ফোরিয়ার ট্রান্সফরমেশন পর্যন্ত আপনি অনেক জটিল জটিল অঙ্ক করে ফেলতে পারেন। পান্ডাসের কথা যদি বলা হয়, ডেটা ম্যানিপুলেশন করা, অ্যানালাইসিস করা, সিএসভি ফাইল নিয়ে কাজ করা, এক্সেল ফাইল নিয়ে কাজ করা, এসকিউএল ডেটা নিয়ে কাজ করা, ডেটা ক্লিনিং করা, ফিল্টারিং করা, ট্রান্সফরমেশন সংক্রান্ত যে কাজকর্মগুলো, তার জন্য পান্ডাস খুবই ভালো। আবার আমরা যদি ডেটা ভিজুয়ালাইজেশনের দিকে চলে আসি, যে আমরা লাইন চার্ট বানাবো, বার চার্ট বানাবো, হিস্টোগ্রাম বানাবো, কিংবা একটা স্ক্যাটার প্লট করব ডেটার, সেক্ষেত্রে কিন্তু ম্যাট প্লটের যে লাইব্রেরি রয়েছে সেটি পাইথন ইকোসিস্টেমে খুবই শক্তিশালী অবস্থানে রয়েছে। এছাড়া রয়েছে সিবর্ন, যার মাধ্যমে আমরা করতে পারি কি স্ট্যাটিক্যাল ডেটা প্লট করতে পারি, হিট ম্যাপ তৈরি করতে পারি, ম্যাট্রিক্স নিয়ে কাজ করতে পারি, ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারি। সাইকিট লার্ন রয়েছে, যার মাধ্যমে আমরা মেশিন লার্নিংয়ের মডেল তৈরি করতে পারি, ট্রেনিং করতে পারি, ক্লাসিফিকেশন করতে পারি, ক্লাস্টারিং করতে পারি, ইভ্যালুয়েশন করতে পারি, রিগ্রেশন করতে পারি। এছাড়া টেনসর ফ্লো তো খুবই পাওয়ারফুল, যেটা ডিপ লার্নিংয়ের জন্য এবং নিউরাল নেটওয়ার্ক ট্রেনিংয়ের জন্য, ইমেজ, টেক্সট, সাউন্ড প্রসেসিংয়ের জন্য পাইথন ইকোসিস্টেমে রয়েছে। এবার যদি আমরা ডেটা সায়েন্সের আরও সামনের দিকে চলে আসি, পাবো আমরা পাইটর্চ। পাইটর্সও কিন্তু as like as TensorFlow, deep learning, neural নেটওয়ার্কের গবেষণা, ডেভেলপমেন্ট, ট্রান্সফার, এইসব কাজে পাইটর্চ ব্যবহার করা যায়। আর মোস্ট পপুলার আমি বলবো আরেকটি লাইব্রেরি, সেটি হচ্ছে ওপেন সিভি। ইমেজ প্রসেসিংয়ের ক্ষেত্রে, কম্পিউটার ভিশনের ক্ষেত্রে ফেস ডিটেকশন করা, অবজেক্ট ডিটেকশন করা, ট্র্যাকিং করা, ইমেজ ফিল্টারিং করার জন্য আমরা ওপেন সিভি ব্যবহার করতে পারি। এছাড়া ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ টুলকিট, যেটাকে বলা হয় সংক্ষেপে এনএলপি, সেটার মাধ্যমে আমরা করতে পারি কি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেস করা, টোকেনাইজেশন, স্ট্রিমিং, সেন্টিমেন্ট অ্যানালাইসিসের মতো যে দুর্দান্ত কাজগুলো রয়েছে পাইথনে, সেই কাজগুলো আমরা করে ফেলতে পারি। এবার আমরা যদি একটু ডেটা সায়েন্স ছেড়ে ওয়েব অটোমেশন এবং ওয়েব স্ক্র্যাপিংয়ের মধ্যে প্রবেশ করি, সেক্ষেত্রে আমরা শুরুতেই পেয়ে যাব Selenium. Automated form fill up করা, ক্লিক করা, স্ক্রোল করা, অটোমেটিক্যালি একটা ওয়েব পেজের সাথে বা সফটওয়্যারের সাথে ইন্টারাক্ট করা, জাভাস্ক্রিপ্ট রেন্ডার যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলোকে স্ক্র্যাপ করার জন্য আমরা সেলেনিয়াম ব্যবহার করতে পারি। এছাড়া HTML, XML parsing করা, ওয়েব পেজকে নির্দিষ্ট তথ্য দিয়ে এক্সট্র্যাক্ট করার জন্য বিউটিফুল সোপ রয়েছে, স্ক্র্যাপি রয়েছে যদি আপনি একেবারে অনেক বড় পরিসরে ওয়েব স্ক্র্যাপিং করতে চান, ক্রলিং করতে চান, কাস্টম স্পাইডার বা ক্রলার তৈরি করতে চান, ডেটা এক্সপোর্ট করার ক্ষেত্রে যদি আপনি সিএসভি, জেসন কিংবা ডেটাবেস ব্যবহার করতে চান, সেক্ষেত্রে স্ক্র্যাপি আবার অনেক দুর্দান্ত।
এবার অটোমেশনের ক্ষেত্রেই আবার যদি আমরা আরও রিসোর্সেসের কথা বলি, সেক্ষেত্রে বলতে পারি রিকোয়েস্ট। কোনো একটা রিমোট সার্ভারে যদি আমরা ডেটা কালেক্ট করার জন্য সেখানে কোনো গেট রিকোয়েস্ট পাঠাই, পোস্ট রিকোয়েস্ট পাঠাই, এপিআই থেকে ডেটা ফেচ করতে চাই, সেক্ষেত্রে রিকোয়েস্ট দুর্দান্ত একটা লাইব্রেরি। এছাড়া রয়েছে প্লে রাইট, রয়েছে পে অটো গুই। প্লে রাইট দিয়ে কী হয়? প্লে রাইট দিয়ে আপনি হেডলেস ব্রাউজার অটোমেশনের যেই সুবিধা, সেই সুবিধা আপনি পান। আবার অটোমেটিক্যালি যদি আপনি চিন্তা করেন যে আপনার মাউস কিবোর্ড নড়াচড়া করবে, স্ক্রিনশট নেওয়া হবে, ইমেজ রিকগনিশনের প্রয়োজন, সেক্ষেত্রে পাই অটো গুই যে লাইব্রেরি রয়েছে সেটি আপনি ব্যবহার করতে পারেন। এবার চলেন অটোমেশন থেকে আমরা একটু ভিডিও প্রসেসিং, ইমেজ প্রসেসিংয়ের দিকে চলে যাই। এখানেও পাইথন দুর্দান্ত রিসোর্স প্রোভাইড করে। ইমেজ রিসাইজ করা, ক্র্যাপ করা, রোটেট করা, ফিল্টারিং করা, বিভিন্ন ফরম্যাটে ইমেজকে সাজানো, ইমেজের উপরে গ্রাফিক্স অ্যাড করা, এর জন্য পিলো ব্যবহার করা যেতে পারে। আবার ইমেজকে যদি আপনি রিড করে তার ভেতরে কী কী লেখা রয়েছে না রয়েছে সেগুলোকে স্ক্যান করতে চান, সেক্ষেত্রে টেসারেক্ট রয়েছে। ইমেজ থেকে শুরু করে আপনি যদি এবার ভিডিওতে চলে যান, ভিডিও এডিটিং করা, প্রসেসিং করা, ট্রিমিং করা, কাটিং করার জন্য মুভিফাই রয়েছে। আবার আমরা যদি একটু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমাদের ইমেজের উপরে অ্যাপ্লাই করি, ইমেজ ক্লাসিফিকেশন করা, অবজেক্ট ডিটেকশন করা, ডিপ লার্নিং বেসড অ্যানালাইসিসের জন্য ইমেজ এআই খুবই জনপ্রিয় ইন পাইথন ইকোসিস্টেম। এবার যদি আমরা ভিডিও এডিটিং কিংবা ইমেজ প্রসেসিং সেরে একটু সাইবার সিকিউরিটির দিকে নজর দেই, স্ক্যাপি, নেটওয়ার্ক প্যাকেট ম্যানিপুলেশন করা, বিশ্লেষণ করা, ট্রাফিক অ্যানালাইসিস করা, পোর্ট স্ক্যানিং করার জন্য এটা খুবই দুর্দান্ত একটা রিসোর্স। এছাড়া যদি আমরা সিকিউরিটির কথা চিন্তা করে encryption, decryption, password security, hashing, cyber security tool তৈরির কথা বলি আমরা, সেক্ষেত্রে পাইক্রিপ্টো। এছাড়া রয়েছে প্যারামিকো। আরও একটা মজার বিষয় সেটা হচ্ছে ওয়্যারা। ওয়্যারা যে কি হয়, ম্যালওয়্যার বিশ্লেষণ করা, ডিটেকশন করা, কোনো সন্দেহজনক ফাইল যদি আপনার সফটওয়্যারের ভিতরে ঢুকে থাকে সেটাকে চেক করা, ডিটেক্ট করা, স্ট্রিস চেক করার যে বিষয়গুলি, সেই বিষয়গুলি আমরা এই প্যাকেজটির মধ্য দিয়ে করে ফেলতে পারি। এবার সাইবার সিকিউরিটি ছেড়ে চলেন একটু ওয়েব ডেভেলপমেন্টের দিকে নজর দেওয়া যাক। আপনি যদি ওয়েব ডেভেলপমেন্টের কথা বলেন, ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিংবা এপিআই ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিংবা মনোলিথ অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিংবা সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন ডেভেলপ করার ক্ষেত্রে, এই যে এতক্ষণ পর্যন্ত ডেটা সায়েন্স থেকে শুরু করে ডেটা অ্যানালাইসিস থেকে শুরু করে ভিজুয়ালাইজেশন থেকে শুরু করে অটোমেশন থেকে শুরু করে স্ক্র্যাপিং থেকে শুরু করে সাইবার সিকিউরিটি থেকে শুরু করে যা যা আমরা দেখে এসেছি, এর সব কিছুই কিন্তু আমরা আবার চাইলে এই পাইথনের যে ওয়েব এবং এপিআই ডেভেলপমেন্ট এই ক্যাটাগরির মধ্যে ব্যবহার করতে পারি। অ্যাকচুয়ালি এই পাইথন ইকোসিস্টেমে প্রত্যেকটা জিনিসই একটার সঙ্গে আরেকটা রিলেটেড। আপনি ডেটা সায়েন্সের বিষয়গুলো চাইলে ওয়েবে ব্যবহার করতে পারেন, ডেটা অটোমেশনের বিষয়গুলো ব্যবহার করতে পারেন, অ্যানালাইসিসের বিষয়গুলো আপনি ওয়েবের সাথে ব্যবহার করতে পারেন। আপনি আবার চাইলে মেশিন লার্নিং, এআই কিংবা স্ক্র্যাপিং যা যা এই ইকোসিস্টেমে রয়েছে সব কিছুই আপনি ওয়েবের সাথে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ওয়েব ডেভেলপমেন্টের জন্য জ্যাঙ্গো দুর্দান্ত একটা রিসোর্সেস। জ্যাঙ্গো দিয়ে আপনি এপিআই তৈরি করা, মনোলিথ অ্যাপ্লিকেশন তৈরি করা, সিঙ্গেল পেজ ওয়েব অ্যাপ্লিকেশন থেকে শুরু করে মাল্টি পেজ ওয়েব অ্যাপ্লিকেশন থেকে শুরু করে হেন কোনো কাজ নাই ওয়েব ডেভেলপমেন্টের জন্য আপনি জ্যাঙ্গো দিয়ে করতে পারবেন না। You can do that. এছাড়া আপনি যদি মনে করেন যে না, আমি আরও একটু লাইট ওয়েট কোনো কিছু ইউজ করব, আরও একটু কুইক, সেক্ষেত্রে আপনি ফাস্ট এপিআই ব্যবহার করতে পারেন অথবা আপনি চাইলে ফ্লাস্কও ব্যবহার করতে পারেন। তাহলে এই ওয়েব এবং এপিআই ডেভেলপমেন্টের যেই জায়গাটা, এই জায়গাটাতেও পাইথন কিন্তু যথেষ্ট স্ট্রং একটা পজিশনে রয়েছে। এখন ফাইনালি অনেকেই আমরা যারা একেবারে নিউ বাই প্রোগ্রামিং শিখতে আসি, এরকম একটা কনফিউশন আমাদের মধ্যে কাজ করে যে কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখব, কোনটা শিখলে আমার অনেক রাস্তা খোলা থাকবে, কোনটা শিখলে আমি বহুমুখী কাজকর্ম করতে পারবো, কোনটা শিখলে আমার ডিমান্ড বাড়বে, আমার ভালো একটা অবস্থান তৈরি হবে। সেক্ষেত্রে পাইথন কেন নয়? Definitely you can go forward with Python. R Python শিখলে কেমন হবে, the power of Python যতটুকু আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে, এর উপরে বাকি সিদ্ধান্ত আপনার। আশা করি এ পর্যন্ত অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।